লাগে, এইভাবে মারতে লাগে। এক্স রে রিপোর্টটা, ঠিক আছে, মানে কিছুই।
ঠাকুর ঠাকুর করে।
তাহলে গাইস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আগের দিনে যে ব্লগ ভিডিওটা দেখলা তোমরা, তোমাদেরকে বলছিলাম আমার হাতে একটা সমস্যা হয়েছিল। তো কালকে আমি সকালের দিকে এক্স রে করছিলাম, এক্স রে রিপোর্টটা আজকে তোমাদেরকে দেখাবো আমি, ঠিক আছে? তো তোমরা দেখো এক্স রে রিপোর্টটা। ধরো তো এটা এবার ধরো, এ পাশে ধরো, এ পাশে ধরো, বুঝতে পারবো। ধরো ধরো, এই যে গাইস, তোমরা এখান থেকে দাঁড়াও, এভাবে তোমরা ক্লিয়ার দেখতে পারবে না। এই যে দেখো গাইস, এক্স রে রিপোর্টটা, ঠিক আছে, মানে কিছুই হয়নি এখনও হাতের মধ্যে, খালি মানে একটু মোচকাইছে।
ঠাকুর ঠাকুর করে দিতে মনে করে না।
হ্যাঁ, আর হাড়ে যে আছে, হাড় একদম টনটনা আছে, হাড় কিচ্ছু হয় নাই। তোমরা দেখলা। ধরো তো দেখি এটা এভাবে, হ্যাঁ এই পাশে ধরো দেখি, এই পাশে আরো ভালো করে দেখতে পারবে।
এখনো ব্যথা আছে তোমার? ব্যথা আছে তোমার? তোমার ব্যথা নাই?
এই যে দেখো, এইভাবে দেখা যায় না বেশি, তাই না? এইভাবে বেশি দেখা যায়।
তোমার ব্যথা নাই এখন?
দেখছো আলোর মধ্যে দিলে কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই যে আমার হাড় সব, ব্যথা তো এখন নাই আমার হাতে।
তোমার ব্যথা আছে?
হ্যাঁ, ব্যথা বলতে নাই বলাটা ভুল হবে, আছে, আগের থেকে অল্প একটু কমছে। তোমরা দেখো।
জুতাগুলো ধুয়ে দিতে তো বলছিলাম।
মানে এই মানে ফুলা আছে, রগটা যেটা আছে, রগটা সমস্যা হয়েছে অনেক, ঠিক আছে?
দেখো আমার বরের মোজা, একটা মোজা পরে, এক পায়ে নাই।
একটা মোজা পরি না গো গাইস, ওগুলো মিথ্যা কথা বলে ভাষণ মারে, সেটা অনেক বাজি।
হুম, হ্যাঁ,
এই যে দেখো জুতাগুলো সব ধুইছে, ওকে অনেকদিন ধরে ধুইতে বলতেছি ধয় না, তো আজকে ধুইছে। হ্যাঁ, যে কুইরিয়া, এই যে এটা হচ্ছে আমার জুতা, এটা ওর জুতা, আমারটা কিনছিলাম।
আমারটা তো হয় না।
এইটা তোমরা আইডিয়া গেস্ট করো তো, আইডিয়া করো তো কত দিয়ে কিনতে পারি এইটা। আমি বলবো এটা কত দিয়ে কিনছি, এটা কিনছি 200 টাকা দিয়া।
এগুলো খোলা হয় না, দেখো না, এগুলো খুলবে না,
হ্যাঁ, অফার ছিল, মানে আমাদের এখানে পূজার সময় এসে বসে, এগুলো 200 টাকা, এটা 200।
দেখো না। অবর বৃষ্টি পড়বে, অবর বৃষ্টি পড়বে, বৃষ্টি পড়বে, শর্ট হবে।
দেখছো গাইস কত কত ভালো ভালো জুতা, আর হাতের মধ্যে আমার টান লাগলো। হ্যাঁ, বৃষ্টি পড়বে ফাটাবে শালা, পাগলের মতন কথা কয়। আর একটা জিনিস দেখো গাইস, দেখো সোলার বাক্স, এখানে আমি কদিন পরে ফুলের গাছ রাখবো। যে সোলার বাক্সগুলো, এখানে মাটি দিয়া ফুলের গাছ রাখবো।
কি এগুলো?
এখানে কদিন পরে তো ফুলের গাছ বিক্রি করবো, এগুলা সব রাখবো। আর এই যে সব লাইট খুলছি, খালি এই চুনি লাইটটা খোলা হয় নাই আমাদের। আর বাকি যে নিচে যে একটা চেন কিনছিলাম 30 মিটারের, এটা খুলে ফেলেছি। এই যে খালি এটা খোলা বাকি আছে। আর আমার হাতটা মানে প্রচণ্ড ব্যথা করে গাইস, কি বলবো।
ভালো না।
এখনই দোকান থেকে আসলাম, আর এই কদিন আমার ঘুম হয় নাই না, তো পুরো ঘুম পাচ্ছে, ঘুমে থাকতে পারতেছি না। আর হাতটা দিয়ে ফোনটা ধরে রাখতে অনেক সমস্যা হচ্ছে, জানি না কবে ঠিক হবে হাতটা।
বল, আমি না করি না,
হ্যাঁ তোমার মুখ দিয়ে গন্ধ, শালা গাইস, মুখ দিয়ে গন্ধ শালা, পিচাস শালা, এক নম্বর পিচাস গাইস এটা।
ব্রাশও করি নাই, ব্রাশ করি নাই, আমি রান্না করে
হ্যাঁ মুখ টুক দেখো গোটা ঠোটা উঠছে মুখে, পাগলের মতন লাগতেছে।
মুখটা হচ্ছে কি তাও তো গোটা কমছে একটু। নিম পাতা এখান থেকে পাড়া যাবে নাকি দেখছি।
সে কি এই শালা নিম পাতা এখানে, আরে পাগলা এখানকার নিম পাতা পারে নাকি শালা?
আরে এখান থেকে পাড়া যাবে, ওই যে
গাছ দেখো তো এখান থেকে নিম পাতা পারতে যায়।
আগে তো পারতাম এই যে ওই নিম পাতা
আগে পারতাম, পাগলা নাকি? কিন্তু পড়লে পরে কি হবে জানো, মাথা মাথা ফাইটে যাবে এগুলা, বোকার মতন খালি এগুলো করতে থাকো গাইস। তো এখন ঘরে যাই গাইস।
না থাকলে
হ্যাঁ আসো, এতক্ষণ ছাদে ছিলাম, ঘরে আসো।
বড় বড় এই যে এটা দেখাও না, দেখো না এটা দেখো, মাসি বানাচ্ছে নাড়ু।
আরে না, কালকে নাড়ু বানাইছিল, নাড়ু খাই নিলাম। কি দেখবো কি বানাইছে? ও হ্যাঁ, কালকে নাড়ু বানাইছিল মাসি, মাসি আসলে নাড়ু খেলাম।
মাসি মাসি আসলে তো রান্না করতে গেছে।
হ্যাঁ হ্যাঁ পিচাসের মতন।
হাই, পিচাসের মতন না,
এখানে স্নান করবো একটু পরে।
স্নান করে নিয়েছি।
আর আমার ফোন ধরে রাখতে খুবই অসুবিধা হচ্ছে। হ্যাঁ অনেকদিন পর নতুন ঘরে ভিডিও বানাচ্ছি।
এই দেখো,
দেখি, হ্যাঁ এটা ওর, সবই ওর।
আমার
হাম্বা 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 রুম্বা রুম্বা, দেখছো গাইস, হাম্বা হাম্বা। এটা সিংহ।
মা আনছে
কি জুতা? কার জুতা? ছোট? না না ঠিক আছে।
এগুলো, এগুলো
আচ্ছা এই ঘরে আসো গাইস, অনেকদিন পর নতুন ঘরে আসলাম। এছাড়া লাইনের তার জানালাটা খুলি। জায়গাগুলো কি অবস্থা হয়ে গেছে গাইস, দেখলা। ও
মাসি কালকে আনছে 50 টাকা করে।
কাজটা খুলি,
দেখো না মা, এই যে মাসি 50 টাকা করে আনছে, ভালোই আছে।
কাজটা খুলি, ঠিক আছে। দেখি যদি কয় টাকা নিয়েছে জুতাটা, দেখি দেখি বের করো।
50 টাকা। এই আয়না দিও তো আমাকে 50 টাকা।
50 টাকা বলে জুতা কিনছে গাইস, দেখছো?
হ্যাঁ সুন্দর আছে, দিবা আমাকে দিও।
50 টাকাই দাম আছে এগুলোর, তাই না? আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর লাইক করবা আর কমেন্ট করবা।
এই দেখো গাইস, আমি পরেছি,
এ হে, এই জুতাটা মাসির জন্য আনছে, তুমি বলে ফেলাচ্ছ জুতাটা।
দেখো পরছি আমি। এই দেখো কি সুন্দর লাগতেছে গাইস।
এত বোকার মতন করো।
আরে আমার তো কিনতেই লাগবে, ঠান্ডা পড়ছে না, জুতা পরে ঘরে থাকতে লাগবে।
এই সারা কাজ দেখছি সেই সব খালি টাকা ঝাড়ার ধান্দা এগুলা, আর কিছুই না।
এই দেখো
দেখি ভালো তাহলে জুতা ঝাড়ার ধান্দা।
সুন্দর,
এটা দিয়ে দেখি, এটা দিয়ে দেখি, দেখি না জুতাটা দেখি, গালটা দেখি, গালটা দেখি, হাতটা দেখি একটা জিনিস দেখবো, একটা, আরে একটা জিনিস।
এটা হবে 50 টাকা। ও দেখো আমার একটু ভালো লাগে না।
এই যে গাইস, এইভাবে ধরতে লাগে, এইভাবে মারতে, এইভাবে মারতে লাগে।
উঠ উঠ উঠ,
হ্যাঁ এটা আটকাই দিই, রোদ আসে, এটা খুললেই রোদ আসে, বুঝছো? আমার হাতে পুরো অসুবিধা হচ্ছে, তোমরা কিছু মনে করো না, আমার ভিডিও কোয়ালিটি যদি খারাপ আসে এখন। আমার হাতের অবস্থা এতটাই ভালো না যেহেতু আমি ভালো করে ধরে ভিডিও বানাতে পারবো। ঠাকুর দিয়ে ঠাকুর ঠাকুর দিছিলা, ঠাকুর তো দাও নাই, পরে দেবে।
স্নান করবো না।
স্নান করবা। এটা ভালো করে লাগানো আছে, এটা ঢিলা কেন গো? এটা ঢিলা ঢিলা লাগছে।
তোমাকে আমি ফোন করি, তুমি ফোনও তুলো না।
এই এগুলোর জন্য কোনো না ধরে দেখো তো।
তুমি ফোন তুলো না কেন?
তো আমাকে ফোন করতেছিল, আমি ফোন আমার হাত ব্যথা, সাইকেল চালাতে ফোন তুলতে পারি না।
ফোন তুলে না ও কবে থেকে তোলে না ফোনটা।
হ্যাঁ। আর বা গাইস ব্যথা লাগতেছে। আর দেখো বাইরে কি রোদ দেখছো। আর এই যে ছাদে যে চুনি লাইট ছিল, এটা প্লেটটা অনেক বড়। এই যে এগুলো সব ধুলা হয়ে গেছে, কাজগুলো যেগুলো আছে গাইস, হাতটা পুরো ব্যথা, এগুলো সব ধুলা হয়েছে, এগুলো সব পরিষ্কার করতে লাগবে, নাহলে হবে না এগুলো। এই যে ইট আছে, এই যে ইটগুলো দিয়ে কদিন পরে বাথরুমের এখানে দিব, ইটগুলো দিয়ে গাঁথনি টাইপের, হ্যাঁ গাঁথনি না কি বলে জানি না। আর তোমরা দেখছিলা দরজার মানে দরজা বানানোর জন্য কাঠের ব্যবস্থা হয়েছিল, দেখো কাঠগুলো। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিও।